আহা, মুখ বের করে দিয়েছে। গাধার বাচ্চাটাকে একটু আমরা দেখার চেষ্টা করছি। ও কত সুন্দর সুন্দর চোখ। ময়ূরের নাচ দেখার ভীষণ ইচ্ছে ছিল, এবার সেটা পূর্ণ হয়ে গেল। এশিয়ান হাতি, হাতি পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। দেখুন গন্ডার এবং গন্ডারের চামড়া।
এই
দেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর একের সনি সিনেমার সামনে আপনাকে আসতে হবে জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করার জন্য। সেখান থেকেই জাতীয় চিড়িয়াখানাগামী অনেক বাস পাবেন। আমি একটা টিকিট কিনে ঢুকে পড়লাম জাতীয় চিড়িয়াখানার ভেতরে। টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। ঢোকার সাথে সাথে চোখে পড়বে মায়াবী হরিণগুলো। আচ্ছা,
রিভারটা খাও। যাইতে যাইতে।
হরিণগুলো যে কত কিউট, দেখে একদম মন ভরে গেল। দর্শক, বলে রাখি, এখানে নামাজ পড়ার জন্য মসজিদ এবং অজু করার ব্যবস্থা রয়েছে। এরপর হরিণের পরেই চোখে পড়বে রেসাস বানরের খাঁচা। বানর, বাদর আর বান্দর যাই বলি না কেন, ওই বান্দরেই শেষ কথা। এরপর চলে আসলাম পেলিকানের খাঁচায়। এই দেখুন দর্শক, পাখিগুলো কত সুন্দর করে মনের খুশিতে ওড়াউড়ি করছে। এই খাঁচার ভেতর রয়েছে শত শত পাখি। এবার চলুন দেখে আসি বাঘের খাঁচা। এখানে জবা ও জুই নামে দুটি স্ত্রী বাঘ রাখা আছে। এটি হলো আফ্রিকান সাদা সিংহ। এখন দাঁড়িয়ে আছি বাঘ মামার সামনে, একদম পাচারি করছে, বলছে ভাগিনা দরজাটা খুলে দে। কিন্তু মামাকে তো আর বিশ্বাস করা যায় না। এই মামার আবার একটু স্বভাবের সমস্যা আছে, বের হতে পারলে হালুম হালুম করে একদম ঘাড় মটকে দেবে। এই যেখানে আছে দেখতে পাচ্ছেন, ও এই যেদিকে কেমন, এই যে শুধু পাচারি করে বাঘ মামা, শুধু পাচারি করে বের হওয়ার জন্য ফন্দি ফিকির করছে, এই যে বের হবে। এখানে আরেকটা বাঘ রাখা আছে, দুইটাকে পৃথক করা হচ্ছে। এই সেপারেশনের কারণে মনে হয় এরা অনেকটাই খেপে গেছে। বাঘ মামা আর বাঘ মামি, এটা কি মামি? এই যেদিকে দর্শক তোকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এখানে আরেকটি খাঁচায় বানর রাখা আছে। এই জেব্রাগুলোকে দেখুন কিভাবে রাজার মতো হেলে দুলে হেঁটে যাচ্ছে দলে বলে।
এই যে এখানে রয়েছে শকুন, এগুলো পাহাড়ি শকুন, অনেক বড় বড়। গন্ডারের চামড়া বলে একটা প্রবাদ রয়েছে, এটা গন্ডার এবং এই গন্ডারের চামড়াকেই প্রবাদ হিসেবে তুলনা করা হয়। এই হাতিগুলো এশিয়ান হাতি। হাতি হলো স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। লতাপাতা, ফলমূল, কচি বাঁশ ও কলা গাছ এদের প্রিয় খাদ্য। এটি হলো শেয়াল পণ্ডিত। এই শেয়াল পণ্ডিত হাঁস, মুরগি ও তাদের বাচ্চাগুলোকে ধরে নিয়ে গিয়ে পড়াশোনা করায়। হায়েনা সবচেয়ে বড় হিংস্রতার প্রতীক। এখানে একটি উট ছিল, সেটাকে ভালো করে দেখা যাচ্ছিল না। মায়া হরিণ দেখতে ক্ষুদ্র, বড় আকারের ইঁদুরের মতো। এগুলো উট পাখি। শুনে অবাক হবেন যে উট পাখির ডিম এতটাই শক্ত যে এর উপরে একজন মানুষ দাঁড়িয়ে থাকতে পারে। উট পাখি কখনোই উড়তে পারে না। ইমু উচ্চতার বিচারে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি। এরা তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত হতে পারে। ইমু ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় ছাপ্পান্ন দিন সময় লাগে। এটি কালো জ্যাকেট পরা একটি প্রাণী, নাম ভাল্লুক। চোখার হলো ধূসর বাদামি রঙের পাখি। এদের চোখের পাতায় কাজল পরানো থাকে, ঠোঁট টুকটুকে লাল রঙের। দর্শক, এটা সারস ক্রেনের খাঁচা। সারস ক্রেন হলো দীর্ঘ গলা ও ঠোঁটযুক্ত বক জাতীয় পাখি। এরা পাঁচ থেকে বারো কেজি পর্যন্ত হয়ে থাকে। ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ায় এদের পাওয়া যায়। ঘুঘুয়া যে সবুজ হতে পারে তাই চিড়িয়াখানায় এসে দেখতে পাবেন।
দেখো ইয়ে বানা টাইম।
ডিম পেড়েছে, ইমু ডিম পেড়েছে, নীল ডিম। ও my goodness, ডিম এত নীল হয়।
না, এটা গাঢ় নীল।
হ্যাঁ, মনে হচ্ছিল যেন পাথর রং করে এখানে ফেলে রাখা হয়েছে। এবং দুটা ডিম, এবং ও ওই যে জড়ো করছে, যে যে হ্যাঁ শুকনা লতা পাতা ও ঢেকে দেওয়ার চেষ্টা করছে তা দেওয়ার জন্য।
মনে এক্ষুনি পারলো, যেমন হচ্ছে।
চলে আসলাম ময়ূরের নিবাসে। ময়ূরের নৃত্য দেখার অনেক ইচ্ছে ছিল, এবার সেটা পূর্ণ হয়ে গেল। সম্ভবত ময়ূরই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম পাখি। বলে রাখি, ময়ূরের পেখম আছে, কিন্তু ময়ূরীর কোনো পেখম থাকে না। মূলত ময়ূরীকে আকর্ষণ করার জন্য ময়ূর পেখম মেলে নৃত্য করতে থাকে। বলা যায় ময়ূর তার প্রেমের ফাঁদে ময়ূরীকে ফেলার জন্যই ময়ূর এই টেকনিক অবলম্বন করে থাকে।
ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা, এগুলো ভোদর। দর্শক, এখন আমরা দাঁড়িয়ে আছি ঘোড়ার খাঁচার সামনে। শীতকালে খাবার গ্রহণ করে না এমন একটা প্রাণী হলো সাপ। অজগরের মুখ ও চোয়াল সম্প্রসারণযোগ্য, ফলে এই অজগর সাপগুলো একটি আস্ত মানুষকে গিলে ফেলতে পারে। এগুলো হলো ওয়াইল্ড বিস্ট। লোনা পানির কুমির সর্বোচ্চ দশ মিটার পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। এরা বিশ থেকে সর্বোচ্চ বাহাত্তরটি ডিম পাড়ে। গিনিপিগ হলো পোষা প্রাণী, এরা দল বেঁধে থাকতে ভালোবাসে। গিনিপিগের পাশে রয়েছে খরগোশের খাঁচা। হঠাৎ কাঠবিড়ালি চোখে পড়ল, তর তর করে গাছের এ ডাল থেকে ও ডালে যাচ্ছে। কি শব্দ বাবা, গর্জন! সবগুলো কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এটা উঠে এসেছে। মোট আটটা দলহস্তি জলহস্তি এখানে মাথাগুলো দেখে বোঝা যাচ্ছে। ওরে বাবা, বিশাল দেহ। আহ, এ দাঁত হয়েছে দেখি, এগুলা দিয়ে কামড়া কামড়ি করেছে, ওই গা কেটে গেছে। ও ও এটা রাজধনেশ, ইংরেজিতে একে বলা হয় হর্নবিল। এরা গাছের কোটরে বাসা তৈরি করে এবং নিজের বিষ্ঠা দিয়ে ওই কোটরের মুখ কিছুটা বাকি রেখে বন্ধ করে দেয়। দর্শক, চিড়িয়াখানায় যে দুটি পিকনিক স্পট আছে এটা তেমন কেউ হয়তো জানেই না, আমারও এর আগে জানা ছিল না। এই স্পটের নাম উৎসব আইল্যান্ড বা উৎসব দ্বীপ। দর্শক, এখানে দুটি মিনি আইল্যান্ড করা হচ্ছে পিকনিক স্পটের জন্য। এখানে সামনে একটা আছে, আর পাশে হচ্ছে ময়ূরের খেজ, ময়ূরের খাঁচা, এর পাশেই আছে একটা এবং তারপরে একটা। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে এই যে কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছি, এটা এটা একটা দ্বীপ। দর্শক, এখানে এখানে একটি আইল্যান্ড করা আছে এবং পাশে আরেকটি আইল্যান্ড করা আছে, একটা ছোট সাঁকোর মতো দিয়ে, এবং এখানে একটা দ্বীপের মতো করে তৈরি করা হচ্ছে। এগুলো, এই দুটি হলো পিকনিক স্পট। আমরা এখন যাচ্ছি জিরাফ দেখার জন্য। সামনে ওয়াচ টাওয়ার আছে দেখার জন্য, ওখানে যাব। উপর থেকেও দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সামনে জিরাফ আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এর ফাঁকে আমরা দেখে নেব গাধা এবং গাধার বাচ্চা। যদিও এই বিশেষণটা একটা আপত্তিকর, অন্য মানুষকে বাঘের বাচ্চা বললে গর্বে বুকে ছালি ছাতি ফুটে ওঠে, কিন্তু যখন গাধার বাচ্চা বলা হয় এটা সবচেয়ে বেশি আহ অবজ্ঞাজনক একটা শব্দ এবং অপমানজনক শব্দ। আহ মানুষ পশুর সাথেই তুলনা করলে কখনো হয়তোবা দেখা যায় যে মানুষের বুক ফুলে ওঠে, আর কখনো লজ্জা মাথা হেঁট হয়ে আসে। এই যে গাধা এখানে, আর গাধার বাচ্চা পাশে আছে, এটাই গাধার বাচ্চা। দেখে গাধার বাচ্চাটাকে একটু আমরা দেখার চেষ্টা করছি। ও কত সুন্দর সুন্দর চোখ, এই যে গাধার বাচ্চা, কত সুন্দর সুন্দর চোখ, চেষ্টা করছে, কি বড় বড় দাঁত, আহ দাঁত ব্রাশও করেছে নাকি, এত চকচকে দাঁত। এটা হলো ওয়াটার বাক। ওয়াও, দেখতে কি গাধার মতো না? ওয়া কি পশম, অনেক সুন্দর। ওকে উত্ত্যক্ত করো না, উত্ত্যক্ত করা নিষেধ। দেখো, এনজয় করো। এই যে ওয়াটার বাক, কি ওয়াটার বাঘের সাথে কি সম্পর্ক বুঝলাম না। এখানে পানিও থাকে না, পানিতেও থাকে না তারা। এ তুই গাধা নাকি গাধার বাচ্চা? আমি আমি এটাই জানতে চাচ্ছিলাম যে গাধার বাচ্চা কোনটা। কি তুই আরে মুখ বাইরে দিয়ে দিয়েছে একদম। ও ও <laughs> কি সুন্দর ভাগ্য, দুটাকে পেয়েছে একসাথে। ওয়াও, ও আহ দর্শক, এবার আমরা দেখতে যাব আহ জিরাফ, এবং সামনে আছে ওয়াচ টাওয়ার, ওখান থেকে আমরা জিরাফ দেখার চেষ্টা করব। দর্শক, এটি হলো সেই ওয়াচ টাওয়ার। এখানে উঠে এই জিরাফ যেহেতু অনেক উঁচু, এটাকে দেখার জন্য সুবিধা হয়। আমরা উপরে যাব, এখানে দুটি ওয়াচ টাওয়ার দেওয়া আছে। দর্শক, জিরাফ যেহেতু অনেক বড় উঁচু একটা প্রাণী, তাই এটাকে ভালোভাবে দেখার জন্য আপনাকে এই ওয়াচ টাওয়ারে উঠেই দেখতে হবে। তাহলে এই জিরাফের সৌন্দর্য এবং এর সম্পূর্ণটাই আপনি উপভোগ করতে পারবেন। জিরাফ অনেক সুন্দর এবং এর মধ্যে একটা জেব্রার মতো দোড়া কাটা দাগ আছে। সারা শরীর কাঁটায় ভরা একটি প্রাণী হলো সজারু। এরা মূলত নিশাচর প্রাণী। সজারু দিনের বেলা গর্তে লুকিয়ে থাকে এবং রাতের বেলা খাবারের সন্ধান করে। দর্শক, সাদা কাক দেখেছেন কখনো? এই যে দেখুন সাদা কাক। কোনো কিছু অনেক কালো বোঝাতে কাকের মতো কালো বলা হয়, এখন হয়তোবা সেই ব্যতিক্রম ঘটল। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভেতরে রয়েছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম।
এছাড়া আছে শিশুদের জন্য এক্সট্রা বিনোদনের ব্যবস্থা, পার্ক, মেরি গো রাউন্ড, খেলনা ট্রেন সহ অনেকগুলো রাইডের ব্যবস্থা। দর্শক, এই ছোট্ট ভিডিওতে মোটামুটি সবগুলো বিষয় তুলে আনার চেষ্টা করেছি, তবুও নিজ চোখে দেখার বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।